নমস্কার বন্ধুরা, Shampa kitchen with village ফুডে আপনাদেরকে স্বাগত। আজকে দেখুন, আজকে আপনাদের একটা রেসিপি করে দেখাবো। আজকে বুঝতেই পারছেন আমি কি রেসিপি করে দেখাবো। আজকে এই যে বৃষ্টি হচ্ছে, এই জন্য আমি আজকে খিচুড়ি করব। তার সঙ্গে থাকছে পাঁপড় ভাজা আর বেগুন ভাজা। আপনাদেরকে পুরো প্রসেসটা আমি দেখাবো কি করে খিচুড়ি। এই যে দেখুন বন্ধুরা, আমি সব গুছিয়ে নিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি যে কি কি লাগছে। আমি এই যে চাল নিয়ে নিয়েছি, চালটা আমি ভালো করে ধুয়ে এনেছি। আমি এরকম একটা কাপে তিন গ্লাস চাল নিয়ে নিয়েছি। এরপর নিয়েছি ডাল, আড়াইশো গ্রাম মুগের ডাল নিয়েছি, আড়াইশো গ্রাম ছোলার ডাল নিয়েছি, আমি আগে থেকে ভিজিয়ে রেখেছি। এরপর নিয়েছি গাজর, মটরশুঁটি, লাগছে ফুলকপি, আলু, একটা নারকোল, এগুলো আমি সব কেটে নিব। দেখুন বন্ধুরা, আমি পুরো সবজিটা কেটে নিয়েছি খিচুড়ির জন্য। আপনাদেরকে আগে বলা হয়নি, আজকে আমি সেদ্ধ চালের খিচুড়ি করছি। আপনারা চাইলে যে কোনো চাল দিয়ে খিচুড়ি করতে পারেন। আমি ফুলকপি কেটে নিয়েছি, গাজর কেটে নিয়েছি, মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, আর ভাজার জন্য আমি বেগুন কেটে নিয়েছি আর আলুও কেটে নিয়েছি। মশলা মশলাটা আমি রেডি করব, তার জন্য আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, টমেটো কুচি করে নিয়েছি, রসুন, আদা, লাগছে আমার কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা, হলুদের গুঁড়ি, লঙ্কার গুঁড়ি, জিরে, পাঁচফোড়ন, গোটা গরম মশলা, লবণ, সঙ্গে লাগছে সর্ষের তেল, চিনি, আর সঙ্গে লাগছে ঘি। আর নারকেলটা আমি ভেঙে নিব। নারকেলটা আমি কুচি করে নিব। আমি এইভাবে নারকেলটা আমি এইভাবে কুচি করে নেব। তারপর আমি চলে যাব রান্নার জায়গায়। দেখুন বন্ধুরা, আমি উনুনটা ধরিয়ে নিয়েছি। এরপর আমি উনুনের মধ্যে কড়াইটা চাপিয়ে দিব। কড়াইটা গরম হয়ে গেছে। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল।
তেলটা গরম হয়ে গেছে, এই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম চাল। তারপর দিয়ে দিব এই যে ডালটা ধুয়ে রেখেছিলাম ডালটা। এরপর এটা আমি ভেজে নিব। খুব বেশি করে ভাজবো না, আমি হালকা করে ভেজে নিব। দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে। এরপর আমি এটা তুলে নিব। দেখুন বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে। এরপর আমি আলুটা ভেজে নিব। দেখলেন তো ডাল আর চালটা ভেজে নিয়েছি, এরপর আমি আলুটা ভেজে নিব। এরপর আলুর মধ্যে আমি সামান্য স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম আর সামান্য হলুদের গুঁড়ি দিয়ে আমি ভালো করে নাড়িয়ে ভেজে নিব। আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা তুলে নিব। তারপর সবজিটা আমি ভেজে নিব। এরপর আমি সবজিটা ভেজে নিব। সবজির মধ্যে আমি দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। আপনারা স্বাদ অনুযায়ী লবণটা দেবেন। দেখুন বন্ধুরা, এই যে সবজিটা পুরো ভাজা হয়ে গেছে। এরপর এটা আমি তুলে নিব।
দেখুন বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে। এরপর আমি মশলাটা রেডি করে নেব। আমি দিয়ে দিলাম সর্ষের তেল। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব গোটা এলাচ, লবঙ্গ, দারচিনি। তারপর দিয়ে দিব তেজপাতা। এরপর দিয়ে দিব পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা আমি মাঝখান থেকে চিড়ে রেখেছি কাঁচা লঙ্কা। এরপর মশলাটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব রসুন আর আদা। মশলাটা দেখুন বন্ধুরা ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব রসুন কুচি। রসুনটা আমি হালকা থেতো করে রেখেছি, আদাটাও আমি হালকা থেতো করে রেখেছি, এটা আমি এই মশলার মধ্যে দিয়ে দিব। দেখুন বন্ধুরা, এই যে পুরো মশলাটাও ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব লঙ্কার গুঁড়ি, হলুদের গুঁড়ি, লবণ, চিনি। এরপর আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। এরপর এই মশলার মধ্যে আমি নারকেলটা যে কুচি করে রেখেছি, এই নারকেল কুচিটা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, পুরো মশলাটা রেডি হয়ে গেছে। এরপর আমি মশলাটা নামিয়ে নেব। এরপর আমি এই হাঁড়িটার মধ্যে খিচুড়িটা আজকে বানাবো। হাঁড়িটা আমি বসিয়ে দিলাম উনুনে। দেখুন বন্ধুরা, হাঁড়িটা গরম হয়ে গেছে। এই হাঁড়ির মধ্যে আমি দিয়ে দিব ঘি, এক চামচ, দু চামচ ঘি আমি এখানে দিলাম। ঘিটা গরম হয়ে গেলে দেখুন বন্ধুরা, ঘিটা গরম হয়ে গেছে। এরপর ঘির মধ্যে আমি দিয়ে দিব তেজপাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা, থেতো করে রাখা আদা, গোটা পাঁচফোড়ন, গোটা জিরে। এগুলো আমি ভালো করে এরপর নাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, ভাজা ভাজা হয়ে গেছে। এরপর যে আমি চালটা ডালটা যে ভেজে রেখেছিলাম আমি এটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি ভালো করে নাড়িয়ে নিলাম, সবকিছু ভালো করে মিশে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব এর মধ্যে দিয়ে দিব আমি জল। আমি এরকম একটা ঘটি নিয়েছি, এক ঘটি, দু ঘটি, আমি এরকম একটা ঘটি তিন ঘটি জল এখানে ব্যবহার করলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়ি, স্বাদ অনুযায়ী লবণ। এরপর যে ছোলার ডালটা আমি যে ভিজিয়ে রেখেছিলাম, এই ছোলার ডালটা দেখুন বন্ধুরা, ছোলার ডালটা যে ভিজিয়ে রেখেছিলাম না, আড়াইশো গ্রাম ছোলার ডাল ফুলে কতটা হয়ে গেছে। এটা এটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে এটা ভালো করে সেদ্ধ হয়ে গেলে আমি যে আলু, এই যে সব আর সবজি ফুলকপি এগুলো ভেজে রেখেছি, এটা এর মধ্যে দিয়ে দিব। মশলাটা যে রেডি করেছি তার মধ্যে দিয়ে দিব। মটরশুঁটিটা আমি পরে দিব, তারপরে আপনাদেরকে পুরো প্রসেসটা আমি দেখিয়ে আজকে আমার খিচুড়িটা দিলে রান্না শেষ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এই যে ফুট চলে এসছে আর দারুণ গন্ধও বেরিয়েছে। এরপর যে আমি মশলাটা রেডি করে রেখেছিলাম, আগে দেখে দেখিয়েছি আপনাদেরকে, এই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিব। দেখুন পুরো মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নিব। হুম, দারুণ কালার চলে এসছে।
এরপর দিয়ে দিব এই যে আলুটা ভেজে রেখেছিলাম আর মটরশুঁটিটা। সবার শেষে আমি সবার শেষে আমি এই যে ফুলকপিটা গাজরটা ভেজে রেখেছি সবার শেষে দিব, না হলে এটা ঘেটে যাবে, এই জন্য এটা সবার শেষে দিয়ে আমি নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, ভালো মতন সেদ্ধ হয়ে গেছে পুরো, এই যে দেখুন দারুণ হয়েছে, গন্ধটাও দারুণ বেরিয়েছে। এরপর আমি এখানে মাপ অনুযায়ী চিনিটা দিয়ে দিব। আপনারা যতটা মিষ্টি খাবেন সেই অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। তারপর দিয়ে দিব এই যে বাঁধাকপি ফুলকপি ভেজে রেখেছিলাম আর গাজরটা যে ভেজে রেখেছিলাম এটা এর মধ্যে দিয়ে দিব। তারপর নামানোর আগে আমি ঘি দিয়ে নামিয়ে নিব, দিলে আজকে আমার রেডি হয়ে যাবে খিচুড়ি। দেখুন বন্ধুরা, পুরো একদম আমার আজকে খিচুড়ি রেডি হয়ে গেছে। এরপর এটা আমি নামিয়ে নিব। এরপর আমি এর ওপর এক চামচ ঘি দিলাম। হুম, দারুণ গন্ধ বেরিয়েছে। এরপর আমি বেগুনটা ভেজে নিব আর পাঁপড়টা ভেজে নিব। দেখুন বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দিলাম সাদা তেল। দেখুন বন্ধুরা, তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এরপর আমি পাঁপড়টা ছেঁকে নিব। দেখুন বন্ধুরা, পুরো পাঁপড়টা আমি ভেজে নিয়েছি। এটা আমি একটা পেপারের মধ্যে ঢুকিয়ে দিব, দিলে অনেকক্ষণ থাকবে আর সেতলাবে না। এরপর আমি বেগুনটা ভেজে নিব সেই তেলে। দেখুন বন্ধুরা, বেগুনটা ভাজা হয়ে গেছে।
কবে?
এরপর আমি তুলে নিব। এরপর আমি রান্নার জায়গায় চলে আর খাওয়ার জায়গায় চলে যাব।
একলা যাবো যে কই পারে কিন্তু এমনি গাড়ি চার্জ নেই।
কেমন হয়েছে সবাই খেয়ে বলবে।
হুম।
দেখুন বন্ধুরা, এরপর সবাই বসে গেছে, সবাইকে খেতে দিব।
আহ বর্ষার সময় খিচুড়ি রে, দারুণ হয়েছে রে।
গন্ধটা এত দারুণ বেরিয়েছে, না খেয়েই আগে বলে দিল যে দারুণ হয়েছে।
হুম, ফাটাফাটি। এই বৃষ্টিতে
আজকে একজন নতুন জন আমাদের বাড়িতে এসছে, খেয়ে বলবে আমার একজন পাশের দাদু হয়, দাদু এসছে দেখুন।
জলটা
ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
এই যে গরম গরম বেগুন ভাজা।
এই বৃষ্টির সময় তো দরকার খিচুড়ি আর বেগুন ভাজা।
বেগুন ভাজা
দারুণ হয়েছে।
ভালো হয়েছে।
এরপর সবাইকে পাঁপড় ভাজাটা দিয়ে দিব। দেখুন বন্ধুরা, সবাইকে তো দিয়েছি, দেখুন সবাই চেটে পুটে একদম খাচ্ছে। আর বর্ষার দিনে তো খিচুড়ি ভালোই লাগে সবাইকে। আমি তো এরকমভাবে বানিয়েছি, আপনাদেরকে তো পুরো প্রসেসটা দেখিয়েছি।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
আপনারাও চাইলেও এভাবে বানিয়ে সবাইকে খাওয়াতে পারেন। প্লিজ ভাব ভিডিওটা যদি ভালো লাগে আপনারা প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন। এই এই বলে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।